আপনারা যারা কারচুপি কাজ করেন, কারচুপি কাজের জন্য এগুলো আমাদের থেকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আজকে আরেকটা ডেলিভারি আপডেট ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে। কিছু শার্টিন ফেব্রিক আছে, গ্লু গান আছে, এই যে গ্লু গানটা দেখতে পাচ্ছেন। আর লেস আছে, খুব সুন্দর একটা লেস আছে। এই লেসটা হচ্ছে আমাদের পেজে অনেক কালারের পাবেন। সিলভার কালার আছে, গোল্ডেন কালার আছে। এটা হচ্ছে গোল্ডেন কালার। ভিডিওতে একটু ডিপ লাগছে, বাট এটা কিন্তু একদম গোল্ডেন কালার, খুব সুন্দর একটা গোল্ডেন কালারের এটা। এই লেসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের অনারেবল কাস্টমার আমাদের থেকে এই লেসটা অর্ডার করেছেন। সাথে আরেকটা সুন্দর গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দর একটা লেস। এই যে গোল্ডেন কালারের মধ্যে সিলভার কালারের স্টোন বসানো, এটা হচ্ছে পাইপ বিটস। এইগুলা খুবই সুন্দর একটা লেস, খুবই গর্জিয়াস লেসটা এটা। এটার মধ্যে এই স্টোন লেসগুলো আপনারা ড্রেসে যে কোনো জায়গায় লাগাতে পারবেন। যে স্লিভে লাগালে খুব ভালো লাগবে, নিচে বর্ডার লাগালে খুব ভালো লাগবে। এই নিচে এই জিনিসটা হচ্ছে নিচে বর্ডার যদি লাগান খুবই সুন্দর লাগবে। আর এটা যদি আপনারা নেক পোর্শনে লাগান, এটা দেখতে খুব ভালো লাগবে। দুটো লেসই খুবই গর্জিয়াস লেস। এই লেসগুলো আমাদের থেকে অর্ডার করেছেন, আপনারা অর্ডার করতে চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারবেন। আর এটা সিলভারের কালার আছে, সিলভার কালার স্টোনগুলো, মানে সিলভার কালার স্টোন আর পুরো লেসটা হচ্ছে সিলভার কালার, আর এটা হচ্ছে গোল্ডেন কালার। দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে সিলভার, আর এটা হচ্ছে সিলভারের মধ্যে সিলভার কালারের স্টোন। আচ্ছা, আর এগুলো হচ্ছে পার্ল বিডস, এগুলো হচ্ছে উনি অর্ডার করেছেন। এটা হচ্ছে রিংয়ের যে বেসটা আছে, রিংয়ের বেসটা হচ্ছে এটা। এটা হচ্ছে সিকোয়েন্স পার্টি, এটা হচ্ছে আপনার কপার কফি কালার, এটা কফি কালারের সিকোয়েন্স পার্টি, খুব সুন্দর একটা পার্টি। এটা হচ্ছে আমাদের পেজে আছে, সো অর্ডার করতে চাইলে আমাদেরকে ইনবক্স করতে পারেন। এগুলো হচ্ছে আমাদের কাছে অর্ডার করেছেন। এটা হচ্ছে শার্টিন ফেব্রিক, কপার কালারের, খুব সুন্দর একটা কালার এটা। এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। খুবই সফট একটা ফেব্রিক এটা, কিন্তু শার্টিন ফেব্রিকগুলো খুবই সফট ফেব্রিকটা। আমাদের কাছে চায়না শার্টিনগুলো আছে, এগুলো কিন্তু বাংলা শার্টিন না, চায়না শার্টিন, খুবই সফট হয় এগুলো। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই কালারটা হচ্ছে golden colour, copper golden colour. তারপর হচ্ছে ব্ল্যাক কালারের আছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুবই সফট একটা ফেব্রিক এটা। তারপর হচ্ছে এটা red maroon colour, red maroon কালারটাও খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালার এটা কিন্তু।
আপনারা চাইলে অর্ডার করতে পারেন আমাদের থেকে। আর আছে গ্রিন কালারের, ডিপ গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা ফেব্রিক। এই কালারগুলো আমাদের কাছে অর্ডার করেছেন। তো আমাদের কাছে অনেকগুলো শাড়ির ফেব্রিকে অনেক কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আমাদের পেজে পিকচার্সগুলো দেখবেন, ভিডিও আপলোড করা হচ্ছে, ওগুলো ফলো করবেন। আর এটা হচ্ছে গ্লু গান, আমাদের কাছে গ্লু গান আছে, গ্লু স্টিকও আছে। যদি আপনাদের গ্লু গান, গ্লু স্টিক দরকার পড়ে তাহলে অবশ্যই অর্ডার করবেন। আমাদের কাছে বিভিন্ন আইটেমস বক্রম যে ফেব্রিকের মধ্যে ইউজ করা হয়, তা আমাদের পেজের মধ্যে সব ধরনের ভ্যারাইটিসই প্রোডাক্ট আছে। পার্ল বিটস আছে, পাতি আছে, সিকোয়েন্স পাতি আছে। আর যদি লেস চান তো লেস তো অনেক সুন্দর সুন্দর লেস অ্যাভেলেবেল আছে। কি সুন্দর লেসটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নিচে পার্টে বর্ডারের দিকে দিলে খুবই ভালো লাগবে। এত সুন্দর লেস, এই যে এত সুন্দর একটা লেস। এই লেসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, অনেক কালার আছে। এই লেসের মধ্যে অনেকগুলো কালার আছে, আপনারা অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন। আর আমাদেরকে 40% অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। সব ধরনের প্রোডাক্ট আল্লাহর রহমতে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বেশি বেশি অর্ডার করবেন আমাদের। এই যে খুব সুন্দর একটা লেস, লেসটা কিন্তু খুবই সুন্দর। এটা আমাদের একটা হচ্ছে গোল্ডেন কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন কালারের, আর সিলভার কালারের আছে একটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লেস। এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে সিলভার কালারের স্টোন, আর একটা সিলভার কালার আছে। সো সিলভার কালারটাও আমরা দিতে পারবো। দুটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কত সুন্দর, কত গর্জিয়াস আছে মাশাআল্লাহ, এত সুন্দর এটা লেসটা, মারাত্মক সুন্দর লেসটা এটা। মানে একদম লেসটা যদি আপনারা নেক পোর্শনে ইউজ করেন খুবই সুন্দর লাগবে, খুবই গর্জিয়াস লাগবে। স্লিভের মধ্যে ইউজ করতে পারেন। সো দ্রুত অর্ডার করুন, আর আমাদের বেশি বেশি অর্ডার করুন, আমাদেরকে ইনবক্স করুন। আর এই ভিডিও যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড ফলো দিয়ে সাপোর্ট করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।